দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি এসেট ম্যানেজমেন্ট লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি তারেক ভাই, প্রথমে জানতে চাচ্ছি ব্যাংকিং সেক্টর নিয়ে যে একটি সংশয় ছিল পুঁজিবাজারে বিনিয়োগকারীদের মধ্যে যে হয়তোবা ব্যাংকগুলো ভালো ডিভিডেন্ড দিতে পারবে না, অনেক ব্যাংক হয়তোবা ডিভিডেন্ডই দিতে পারবে না। এর মধ্যে আমরা দেখলাম প্রাইম ব্যাংক বিশ শতাংশ ডিভিডেন্ড দিয়েছে। আসলে এই ডিভিডেন্ড কি ব্যাংকিং খাতের প্রতি একটু আস্থা প্রতিফলন ঘটায় কিনা?
শর্টার টার্মসে হয়তো বিনিয়োগকারীরা এখনো রেজাল্টটা ইন্টারপ্রেট করতে পারছে না, বাট আমরা যারা অ্যানালাইসিস করছি বা ফান্ড ম্যানেজমেন্ট করছি, আমাদের কাছে মনে হচ্ছে যে এটা একটা ইন্ডিকেশন যে ভালো ব্যাংকগুলো, যে সকল ব্যাংকগুলো গ্রাহকদের আস্থার শীর্ষে ছিল বা ডিপোজিটের ভালো টেক কেয়ার করেছে, তাদের এনপিএল কন্ট্রোলে রেখেছে এবং অপারেশনাল এক্সপেন্সেস ম্যানেজ করেছে, তাদের কিন্তু ভালো প্রফিটেবিলিটি আসতেছে এবং ডিভিডেন্ড ভালো দিচ্ছে। এবং এই ভালো ডিভিডেন্ড দেওয়ার ফলে কিন্তু দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীরা কিন্তু আস্তে আস্তে আকৃষ্ট হবে। এই বিনিয়োগকারীর যে আকৃষ্টটা হচ্ছে, এটা হয়তো প্রথম প্রথম হয়তো বোঝা যাচ্ছে না যে অ্যাকুমুলেশন ফেজ আমরা যেটাকে বলি আর কি, যে ইনভেস্টররা আসলে অ্যাকুমুলেশন ফেজে আছেন।
হুম হুম
আমার মনে হয় যে এই ধরনের ব্যাংক যেগুলা ভালো কর্পোরেট গভর্নেন্স মেনটেন করে, ইনভেস্টরদের সাথে একটা ফেয়ারলি ডিভিডেন্ড এবং রিটার্ন অন ইকুইটি মেনটেন করছে, তারা ভালো করবে ভবিষ্যতে in terms of capital gain and in terms of dividend income.
dividend dividend gain. এক্ষেত্রে আরেকটি বিষয় বলে রাখি তারেক ভাই, আপনি দেখেছেন এক সময় পুঁজিবাজারে এনএভির দশ শতাংশ পর্যন্ত প্রাইস ছিল। আমরা যে ব্যাংকটির কথা বলছি এনএভি চৌত্রিশ টাকা আর মার্কেট প্রাইস সাড়ে চব্বিশ টাকা।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে এটি একটি উদাহরণ যে অনেকগুলো ব্যাংকের আসলে প্রাইস, মার্কেট প্রাইস যেটি রয়েছে এনএভির চেয়েও নিচে রয়েছে এবং প্রফিটের কথা তো আপনি বললেনই।
জি
তাহলে দুই ধরনের গেইন হচ্ছে, একটি হচ্ছে ক্যাপিটাল গেইন আর একটি হচ্ছে ডিভিডেন্ড গেইন। সেক্ষেত্রে মৌলভিত্তিক ক্ষেত্রে এখনো ব্যাংককে বেছে নেওয়া যায় কিনা?
আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ব্যাংকগুলো ভালো কর্পোরেট গভর্নেন্স মেনটেন করেছে, তারা আগামী তিন চার বছরের জন্য জন্য প্রচন্ড লুক্রেটিভ একটা রিটার্ন জেনারেট করবে ইনভেস্টারদের জন্য।
জি, এখন আসি অন্য প্রশ্ন।
আমি যদি জি
জি জি আপনি আপনি প্লিজ কন্টিনিউ করেন।
জাস্ট ছোট করে অ্যাড করতে চাই যে প্রাইম ব্যাংক যে ডিভিডেন্ডটা দিল বা যে আর্নিংসটা ডিক্লেয়ার করলো আর কি, হ্যাঁ, তো আমরা অ্যানালিটিক্যাল টার্মসে যেটা দেখি যে তার আর্নিংস দিয়েছে সম্ভবত সাড়ে ছয় টাকার আশেপাশে।
সাড়ে ছয় টাকা, সাড়ে ছয় টাকা, ছয় টাকা সাতচল্লিশ পয়সা,
তো সাড়ে ছয় টাকা, আজকে শেয়ার দর বোধ হয় চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা
পঁচিশ টাকা, হ্যাঁ রাইট, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
এরকম এরকম কিছু একটা আর কি। তো ওই হিসাবে প্রাইস আর্নিং রেশিও চারের নিচে, এবং প্রাইস আর্নিং রেশিও কে অপোজিট করলে এটা দাঁড়ায় হলো আর্নিংস ইল্ড।
জি
সো যেহেতু চারের নিচে price earning ratio, earnings yield হয় পঁচিশ পার্সেন্ট।
হুম হুম
অর্থাৎ এই ব্যাংকটা যদি এইভাবেই প্রফিট করতে থাকে, আপনি এই ব্যাংক থেকে পঁচিশ পার্সেন্ট ইনভেস্টর রিটার্ন পেতে থাকবেন।
জি
সো এখন ওই রিটার্নের রিফ্লেকশন কবে আসবে, এটা বলা মুশকিল। ওয়ারেন বাফেট একটা কথা বলেছে যে in the short run stock market is a voting machine, but in the long run it's a weighing machine. হ্যাঁ, সো আমরা মনে করি যে এই ধরনের ব্যাংক যেগুলা ভালো ব্যাংক হিসেবে পরিচিত এবং ভালোভাবে পরিচালিত, এই ব্যাংকগুলা আসলেই ইনভেস্টরদের জন্য মানে চমকপ্রদ রিটার্ন প্রোভাইড করবে in the very long run.
হুম জি তারেক ভাই, এবং আপনার কাছ থেকে আরেকটি নতুন জিনিস দেখলাম যে পিই রেশিওকে উল্টে দিলে আসলে এক্সপেক্ট করা যায় যে কত পার্সেন্ট ডিভিডেন্ড আমরা আশা করতে পারি প্রতিষ্ঠান থেকে। এটা আসলে অনেকের অ্যানালাইসিসে কাজে লাগবে। এখন আসি যে আপনি জানেন যে এই সাত মাস যাবত যদি আমরা হিসেব করি পাঁচই আগস্টের পরে কোনো আইপিও এসে আসে নাই, পাইপলাইনে কোনো আইপিও নেই।
জি জি
পুঁজিবাজার থেকে এখনো কেন কোনো অর্থায়ন হচ্ছে না অথবা কেন কোনো কোম্পানি তালিকাভুক্তি হচ্ছে না?
আসলে এইটা তো আসলে সাত মাস তো আসলে খুবই একটা শর্ট টার্ম, but longer term, right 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 তো আসলে এখন আসলে একটা রেগুলেটরি চেঞ্জ হচ্ছে, হয়তো এখন রেগুলেটর নিজস্ব ভাবে নতুন সেট আপ ক্রিয়েট করছে, বাট লঙ্গার টার্মের যদি ইস্যুটা নিয়ে প্রশ্ন করেন, সেক্ষেত্রে আমার উত্তরটা হলো যে আমাদের আসলে দীর্ঘমেয়াদী একটা আইপিও পলিসি, একটা স্টেবল আইপিও পলিসি হয়তো আমরা এস্টাবলিশ করতে পারি।
না, এর আগেও আপনার পাইপলাইন একটু ড্রাই ছিল।
আর এটার জন্য আসলে আপনি আমাদের সিকিউরিটিজ রেগুলেটর যেরকম আছে সেরকম আমাদের ট্যাক্স রেগুলেটর, তাকেও আমাদের সাথে আসলে বসতে হবে এবং ট্যাক্স আহরণ বৃদ্ধি করার জন্য কি কি স্টেপ নেওয়া যায়।
হুম
আমার মনে হয় যে এটা আমরা যারা পুঁজিবাজারে কাজ করি আমরা বিশ্বাস করি যে পুঁজিবাজারে যখন একটা কোম্পানি তালিকাভুক্ত হয় তার স্বচ্ছতা বৃদ্ধি পায়, স্বচ্ছতা বৃদ্ধি পেলে দীর্ঘমেয়াদে তার কর প্রদানের পরিমাণটা বাড়ে।
হুম হুম
সো ওইটা আমাদের হয়তো এনবিআর আছেন, এনবিআর এর সাথে যদি আমাদের সিকিউরিটিজ রেগুলেটর একটা জয়েন্ট মিটিং করে বা আমরা যদি একটা কার্যক্রম নেওয়া যায় যারা মার্কেটে স্টেক হোল্ডার আছে, হয়তোবা এটা একটা গতিশীলতা আসবে। সেকেন্ড হলো যে আমাদের বুক বিল্ডিং মেথড নিয়ে আসলে অনেক ধরনের কনফিউশন আছে। তো আমার মনে হয় যে বুক বিল্ডিং মেথডে আমাদের আমাদের আশেপাশের যে দেশগুলো, ইন্ডিয়া বা সিঙ্গাপুর, হ্যাঁ, দুইটা এক্সাম্পলারি কান্ট্রি বললাম যারা ফেয়ারলি এই পলিসিটা ইমপ্লিমেন্ট করে। তো বুক বিল্ডিং এর জন্য সেই পলিসিগুলো কি কি সেটা করে, যেমন মেবি টপ চার পাঁচটা broker, merchant bank initial bidding প্রসেসে অংশগ্রহণ করতে পারে, এইরকম অনেকগুলা প্রসিডিওর আছে যেগুলা একটা ওয়ার্কিং গ্রুপ নিয়ে কাজ করে সেটা নিয়ে একটা ফিক্স করা, যাতে অন্টারপ্রেনাররাও উৎসাহিত হয় যে তাদের কোম্পানিকে লিস্টিং করার জন্য, এবং ভালো অন্টারপ্রেনাররা যাতে উৎসাহিত হয় এবং বিনিয়োগকারীরাও যাতে এই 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 বিনিয়োগের জন্য মানে আগ্রহ পান। এবং সেক্ষেত্রে বিদেশি বিনিয়োগকারীদের জন্য যদি কোনো স্পেশাল সিস্টেম বা কোটা বা ব্যবস্থা রাখার প্রয়োজন মনে করে কমিশন, সেটাও করতে পারে যে বিদেশি বিনিয়োগকারী বিদেশি বিনিয়োগ আগ্রহ আকৃষ্ট করার জন্য। আর লাস্ট আমি আরেকটা জিনিস বলতে চাই যে আসলে গভর্নমেন্টেরও নিজস্ব আসলে কিছু ইনিশিয়েটিভ হয়তো নিতে পারে, যেমন মানে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে কিন্তু অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানির স্টেক হোল্ডিংস আছে।
জি
তো কিছু কিছু স্টেক হোল্ডিংস লিস্টিং করে আমাদের মার্কেটটাকে কি যদি ভাইব্রেন্ট এবং লিকুইড করা যায়, আমাদের মার্কেটে একটা বড় সমস্যা কিন্তু লিকুইডিটি নেই আসলে।
হুম হুম
মানে আমাদের ইকোনমি সাইজের তুলনায় আমাদের ডেইলি ট্রেড যেটা পাঁচশো কোটি টাকা বা বড় বড় শেয়ারে, যেমন আজকে প্রাইম ব্যাংক ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, শেয়ার ট্রেড হয়েছে সম্ভবত দুই লাখ বা তারও নিচে।
জি
আসলে এটা একটা বড় ইস্যু, বড় বাইরের বিনিয়োগকারীরা এসে ইনভেস্ট করতে চাইলে তারা লিকুইডিটি খুঁজে। সো আমার মনে হয় যে এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যদি সরকারি সহযোগিতা দিয়ে ভালো কোম্পানিগুলোকে লিস্টিং করে একটা লিকুইডিটি লিকুইড মার্কেট ক্রিয়েট করা যায়, সেক্ষেত্রে ব্রোকারেজ ইনস্টিটিউশন, মার্চেন্ট ব্যাংক এবং পুরো ইন্টারমিডিয়েশন সিস্টেমটাই থ্রাইভ করবে।
জি তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বুক বিল্ডিং পদ্ধতি নিয়ে বললেন এবং যে নিয়মগুলো কথা বললেন সেগুলো কিন্তু বিদ্যমান আছে, কিন্তু অনেক সময় মিস ইউজ হয়েছে, যেটি নিয়ে কাজ করছে আসলে পুঁজিবাজারের টাস্ক ফোর্স এবং ফোকাস কমিটি। এছাড়া আপনি যেটা বললেন যে সরকারি শেয়ার অফলোড করার বিষয়ে, সেটি অনেকবার বলে এসছেন। আশা করি যে আসলে বিএসইসি এটি অবশ্যই খেয়াল রাখবেন এবং যা যা প্রয়োজন করবেন যেন সরকারি কোম্পানি অফলোড হয়, পুঁজিবাজারে কিছুটা তারল্য বৃদ্ধি পায় এবং স্থিতিশীলতা ফিরে পায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি এসেট ম্যানেজমেন্ট লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী তারেক ইব্রাহিমের সঙ্গে।